আসসালামু আলাইকুম। আহ, আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টার উপরে আমার কোনো জ্ঞান নাই। মানে কিছু কথা মাথায় ঘুরঘুর করে, তাই ইচ্ছে করে মাঝে মাঝে বলি। অনেক অনেককেই বলতে দেখা যায় যে অনেক হুজুরকে আমি বলতে দেখছি যে সূরা ফজরের যে শেষের কয়েকটা আয়াত আছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মানে এটা তার অনুবাদটা এইভাবে করে যে কোনো ভালো মানুষের মৃত্যু যদি মৃত্যুর সময় যখন উপস্থিত হয় তখন তখন নাকি আজরাইল আজরাইল আলাইহিস সালাম আইসা বলবে যে হে প্রশস্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, সন্তুষ্ট সন্তোষ ভাজন হয়ে, তারপরে তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর হচ্ছে আমার জান্নাতে প্রবেশ করো। এটা কে বলতেছে? মৃত্যুর সময় আজরাইল বলতেছে। এটা উদ্দেশ্যটা ভালো, এই সমস্ত কথাবার্তার এটা উদ্দেশ্যটা ভালো, সেটা হচ্ছে মানুষকে ভালো কাজের প্রতি বা তারা যেন সবসময় ভালো পথে থাকে, সঠিক রাস্তায় থাকে, সিরাতুল মুস্তাকিমে থাকে, সেটার জন্য তাদেরকে ইন্সপায়ার করা, উৎসাহিত করা, এরকম হয়। কিন্তু কথাটা তো আমার মনে হয় না যে কথাটা ঠিক আছে। মানে সিস্টেমিক কি বলে ওই সিস্টেমেটিক্যালি এটা ভুল। কারণ কি, আপনার কথাটা বলতেছে কি, আজরাইল বলতেছে। কখন বলতেছে? মৃত্যুর সময়। এইরকম আর কি বলে যে মৃত্যুর সময় আজরাইল যখন মৃত্যুর সময় যখন আজরাইল আসবে, আসার ওই সময় নাকি আজরাইল বলবে যে হে প্রশস্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, সন্তুষ্ট সন্তোষ ভাজন হয়ে, তারপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। ভাই, মানে একদম সহজ সরল কথা। এই কথাটা আজরাইল কেন বলবে? আমরা তো আমরা যদি ওই ওই আয়াতগুলোর যদি সরল অনুবাদও পড়ি একেবারে, যে সেখানে বলতেছে যে আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। আমরা তো আজরাইলের বান্দা না, বরং আজরাইল আল্লাহর বান্দা। তারপর হচ্ছে জান্নাতটা তো আজরাইলের না, জান্নাতটা আল্লাহ। মানে এই কথাটা আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন যে আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। এই কথাটা আল্লাহ বলবেন। এখন আসি সূরা ফজরের যে স্ট্রাকচারটা, যে গঠনটা, সেইটা নিয়ে একটু একটু কথা বলি। আসল কথা কি, সূরা এই ফজরের সম্পর্কে আমার কোনো বিশদ জ্ঞান নাই, আমি অত পড়াশোনাও করি না, কিন্তু কিছু অনুবাদ টনুবাদ মাঝে মাঝে পড়ি আর কি, একটু হালকা হালকা ঝাপসা ঝাপসা, যেটাকে বলে মানে অল্প বিদ্যা, এই অল্প বিদ্যা আর কি মাথায় ঘুরে। আর এটার গঠনটা যদি আমরা দেখি, যাই হোক ওই অল্প বিদ্যা মাথায় ঘুরে, তাই মানে কিছু কিছু কথা আর কি মাথায় আসে, যায় মনে চিন্তা মাথায় আসে, এই আর কি। তা এখন আপনার কি বলে, যদি এবার আমরা এটার সূরা, আচ্ছা যাই একটা কথা বলে নি, কোরআনটাকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কিন্তু আপনি এটার আলোচনা করতে পারেন বা পারবেন, বা এটার ব্যাখ্যা করতে পারবেন যদি সহজ কথায় বলি। আসলে কি, কোরআনের ব্যাখ্যা করাটা আদৌ তেমন একটা দরকার হয় না, কারণ কোরআন নিজেই ব্যাখ্যা। আল্লাহ বলে যে আমি একদম খুলে খুলে বয়ান করে দিছি, একদম ব্যাখ্যা করে দিছি, আল্লাহর ভাষা সহজ। যে আবার কোরআনটাকে আরবি ভাষায় ইয়ে করছে, কারণ কি, যাই হোক ওইটা আলাদা বিষয়, আলাদা দিকে চলবে, কারণ তখন আরবদের সাথে ইরানিদের একটা গঠন চলে আসে, তো দুইটা পাশাপাশি দুই জাতির দিছে, তো জুলকারনাইন আলাইহিস সালাম চলে আসে, যাক ওই ওই সমস্ত ইয়েতে যাবো না আর কি। তো বলতেছি যে কোরআনটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ব্যাখ্যা করা যায়, বিভিন্ন ইয়ে থেকে। এখন একজন দেখবেন যে কি বলে, যদি সে যদি খুব বড় রকমের বিজ্ঞানী হয়ে থাকে, দেখবেন যে সে খুব আসলে ভালো ভালো ইয়ে থেকে, কোরআনের সব আয়াতই ভাই বৈজ্ঞানিক আয়াত না, আবার হচ্ছে সবই মানে কোরআনটা এমন কি, যদি এই কোরআন দিয়া যদি কোনো রিক্সাওয়ালা যদি তার জীবন পরিচালনা করতে চায় সহজ, তার জন্য সেও বুঝবে। আবার কোনো যদি একদম মানে হাই প্রোফাইল ব্যক্তি বড়, ধরেন কি বলে বিল গেটস, পৃথিবীর সেরা ধনী, হ্যাঁ, এরাও যদি এটা এই কোরআন অনুযায়ী চলতে চায় তাও পারবে। মানে কোরআনটা সবার জন্যই সহজ, একদম সবার জন্য। তা এখন যারা সাধারণ মানুষ সেও ইয়ে করতে পারবে, মানে আল্লাহর দরজা সবার জন্য খোলা, কোনো আর কি কারোর জন্য কোনো স্পেশাল কোনো ইয়ে নাই, কিছু নেই।
যে যার মতন করে চিন্তা করতে পারবে, কিন্তু দেখার চিন্তাটা এটা আছে কিনা। যাই হোক, এখন এটা বলি যে প্রথমে আল্লাহ কি কি করছে যে ওয়াল ফাজর, মানে ফজরের সময় শপথ কাটছে। আচ্ছা, এবার আসি ফজরের সময় শপথ কাটছে। এটা আসলে মাঝে মাঝে আমি চিন্তা করি যে এটা আসলে, আবার ওখানে দশ রাত, তারপরে আবার ওয়ালা ইয়ালিন আশর, দশ রাত্রির শপথ কাটছে। এখন দশ রাত্রির এটা আমি জানি না, অনেকে বলে যে কদর, তারপরে শবে বরাত, তারপরে কি কি ওই সমস্ত আর কি যেগুলো সিগনিফিকেন্ট নাইট যেগুলা, ওই সমস্ত রাত্রিগুলার হম শপথ এখানে কাটাচ্ছে হইতে পারে। কিন্তু ফজর এই এই শব্দটা আমার কাছে একটু স্পেশালি মনে হয়। আবার যদি একেবারে বিয়ে পর্যন্ত যাই, একবারে কি ওয়াদখুলি জান্নাত, একদম জান্নাত পর্যন্ত যাই, এখন সবগুলার যদি একটা মানে একটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট আর একটা হচ্ছে এন্ডিং পয়েন্ট, এই দুইটা মনে হয় যে একটা সরল রেখায় নেওয়া যায়। একটা বস্তু এই স্টার্টিং পয়েন্ট পয়েন্ট থেকে শুরু করে চলতে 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 সে যখন এই এন্ডিং পয়েন্টে চলে আসলো, কোথায় আসলো? জান্নাতে আসলো, চলে আসলো। একটা এতে একটা সরল রেখা আর কি গাঁথা যায়। ফজর সময়টা ইয়ে করছে। এখন এটা কোন ফজরের সময়? আমার মনে হয় কি, এই যে আল্লাহ যখন বিগ ব্যাংটা যখন ঘটাইলেন, বিগ ব্যাংটা যখন ঘটাইলেন, তখন প্রথম তো একটা অবশ্যই একটা প্রথম একটা সকাল আসছে, মানে শুরুটা হইছে বিগ ব্যাং এর এটা যখন আর কি শুরুটা হইছে, ওই সময়টা দেখা যায় যে সবকিছুর কেমন আগে কি অন্ধকার ছিল না, আসমানে তো সবই সবই অন্ধকার। আমরা এই যে আমাদের এই দুনিয়াতে সব দেখি যা সবকিছু মনে হয় ফকফকা, কিন্তু আমরা যে দুনিয়ার যে আমাদের যে বায়ু স্তর বা বায়ু বায়ুমণ্ডলের সমস্ত পার হয়ে গেলে আর দেখবো দেখবো যে সবই অন্ধকার। সূর্যের এই যে জগৎটা, এই জগৎটা আমাদের সৌরজগৎ পার হয়ে গেলে দেখবো যে সূর্যের যতটুকু পর্যন্ত, কারণ এই আমাদের মহাবিশ্বের যে স্পেস, যে মহাশূন্য, এটা তো কোনো শেষ নাই। শেষ আল্লাহ জানে এটা শেষ কোথায় কি না কেমন কি আমরা জানি না। কিন্তু ওই সূর্যের পাওয়ার, এই সূর্যের পাওয়ার অন্যান্য সূর্যের তো হাজার হাজার আরো হাজার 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 বড় গুণ বড় যে নক্ষত্রগুলো আছে, তাদের পাওয়ার তো একসময় শেষ হয়, তাদের আলো বা তাদের তেজস্ক্রিয়তা মেজস্ক্রিয়তা যাই হোক, এটা আর কি ওই একটা সময় তো শেষ হয় আর কি। তখন ওই জায়গাটা তো অন্ধকার থাকে। যাই হোক, ওইটা আর ওই সমস্ত এটা বলতে পারবো না, কিন্তু আপনার যখন এই যে এটা হয়, বিগ ব্যাংটা যখন হয়, এই যে সবকিছু যে এখন ঘূর্ণায়মান আছে, সবকিছু কিন্তু এই যে এই বিয়েতে ঘূর্ণায়মান আছে সবকিছু, কোনো কিছু কিন্তু এই মহা এই আমাদের মহাবিশ্বে কোনো কিছু স্থির নাই। এখন বিগ ব্যাংটা যখন হয়েছে, আল্লাহ, আমার মনে হয় আল্লাহ নিজের শক্তিতে যখন একটা একটা মানে কি বলে, এটা কি জানি বলে, একটা এক বিন্দুতে যখন ছিল, কি সিঙ্গুলারিটি, কি সিঙ্গুলারিটি যেন বলে এটারে, যে যখন ছিল সবগুলো আল্লাহ মনে হয় নিজের হাতে ঘুরাই দিছে।
আল্লাহর নিজের শক্তিতে ঘুরাইছে, যাই যার কারণে ওই শক্তিটা এখনো ঘূর্ণায়মান আছে। ওই যে কি বলে ইয়ে আছে না, নিউটনের একটা থিওরি আছে না যে মহাবিশ্বের কোনো, যেখানে কোনো বাধা নাই কিছু নেই, বস্তু যদি চলতে থাকে তো চলতেই থাকবে, আবার কোনো কিছু যখন কি বলে আহ স্থির থাকে তো স্থির থাকবে, এরকম একটা সূত্র আছে নিউটনের। তো সবকিছু চলতে আছে। আমাদের এই বাধা আমাদের এই জগতে কতটুকু? যাই হোক, যখন ইয়ে করছে, যখন যখন বাতাস ছিল না, কোনো কিছু ছিল না, ওই যে ওই সময়টা যখন যে চলতেছে, আল্লাহ তখন চালাই দিছে, যখন বিস্ফোরণটা ঘটাই দিছেন, আল্লাহর শক্তিতে এগুলো এখনো চলতেছে না। আল্লাহ বলছেন আমি মহাবিশ্বকে ধারণ করি। এই যে গ্র্যাভিটি, এই গ্র্যাভিটি যা দেখেন, এটা আল্লাহর শক্তি। আল্লাহ বলছে আমি আমি তোমরা দেখো না আসমানের পাখিটা কিভাবে ধইরা রাখি। এখন এই আসমানের পাখির আল্লাহ ধরে রাখে, কিভাবে ধরে রাখে যদি গ্র্যাভিটি না থাকে? এখন আসমানের পাখি বলতে একদম একদম সর্বোচ্চ পাখি, সর্বোচ্চ উঁচায় চলতে পারে। আর সৃষ্টি জগতের ভিতরে বিমান, সেটা হচ্ছে আলাদা বিষয়। মানে তখন তো মানুষ এই পাখি দিয়ে বুঝাইতে হইতো। তাছাড়া এই যে গ্র্যাভিটি যদি না থাকে, একদম গর্তের পিপিলিকা থেকে শুরু করে আসমানের পাখি পর্যন্ত কেউই থাকতে পারবে না। এই জন্য আমার মনে হয় আল্লাহ এটা আসমানের পাখি দিয়েই বুঝাইছে যে আমি আসমানের পাখির ধরে রাখি মানে কি, আমি তোমাদের সবাইকে ধরে রাখি। আবার শেষ পর্যন্ত সূরা মুলুকে যখন এটা বলছে যে রহমান একটা শব্দ ব্যবহার করছে আল্লাহর নাম, আল্লাহ খুব দয়া করে আমাদেরকে এটা ইয়ে করে রাখছে, ধরে রাখছে, বাঁচায় রাখছে। যাই হোক, এখন ওই আপনার আসি ওই সময়টা ফজর, সূরা ফজরে ফিরে আসি। সূরা ফজরটা আমার মনে হয় আল্লাহ ওই ওই যে একেবারে স্টার্টিং পয়েন্টের যে একেবারে দিন রাত্রি যখন শুরুটা হয়, প্রথম যে সকালটা আসে ফজরের টাইমটা, আমার মনে হয় আল্লাহ ওইটারই এখানে শপথ কাটছে, হইতে পারে, আল্লাহ আল্লাহ ভালো জানে, কিন্তু আমার মনে হয় এটা। এক্ষেত্রে তো আসলে এভাবে চিন্তা করলে তো দোষ নাই, গুনাহ নাই। তারপরে দেখি এই ওয়ালাই আলিন আসলে এই রাতেগুলো শপথ কাটতে করতে আল্লাহ কি করছে, কোথায় আসছে, যে আমি দুনিয়ার অনেক জাতিকে ধ্বংস করছি এই পৃথিবীতে, এই পৃথিবীতে অনেক জাতির ধ্বংস করছে, আদ, সামুদ, এইভাবে এই ফেরাউন টেরাউন অনেক জাতির আল্লাহ ধ্বংস করছে। তারপরে কি বলে এই যে এই জাতির মানে এই দুনিয়ার বর্ণনা, ধ্বংসের ধ্বংসের বর্ণনা করতে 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 কোথায় গেল, যে তারপরে বলছে যে কাল্লাইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কান, পৃথিবী ধ্বংস হয়ে গেল। তারপরে আসছে পৃথিবী ধ্বংস হয়ে গেল, কি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, কাল্লাইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। এখন এটা বলার পর আবার বলছে যে ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সফফান সফফা, আপনার রব আসতেছে আর সবাই কি সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে, ফেরেশতা ফেরেশতা সব সহকারে। এখন এইখানে আপনার রব আসতেছে, কোথায় আসতেছে? হাসরের ময়দানে আসতেছে। কেন আসতেছে? বিচার করতে আসতেছে। কারা দাঁড়ায় রয়েছে? ফেরেশতারা দাঁড়ায় রয়েছে। এইখানেও একটা এসে যে তখন আল্লাহ যখন আসতেছে, মানে কি আল্লাহ আসতেছে ভাই, আল্লাহ বিচার করতে আসছে, তখন আমার মনে হয় এটা মানে যে সবাই একটা উৎফুল্ল ভাবে থাকবে। আমাদের কোনো প্রতিষ্ঠানে যদি কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এরা যদি আসে, আমরা তো খুশিতে শেষ, ফুলের মালা বিছাইতে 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 একদম মাটি সহ আমরা পুরো আউলা জাউলা করে ফেলাই। আর সেখানে আল্লাহ আসতেছে, তাহলে অবস্থাটা কিরকম হইব? খুশি মনে হয় যে যায় দেখেন, মানে কি মনে হয় আজান দিতেছিল তাই ভিডিওটা একটুখানি পজ করে রাখছিলাম। যাই হোক, মানুষ তখন আল্লাহকে, আল্লাহ আসতেছেন বিচার করতে, তো মানুষ তো তখন খুশিতে আত্মহারা হয়ে যায়, মানুষ তখন জান্নাত জাহান্নামের কথা ভুলে যাব। আল্লাহরে পাওয়া হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, আল্লাহরে দেখা হচ্ছে সবচেয়ে বড় দেখা। জান্নাত জাহান্নাম এগুলোর কাছে কিচ্ছু না। এই যে রাবেয়া বসরি একজন সুফি ঘরানার মহিলা ছিলেন, সাধক ছিলেন। রাবেয়া বসরি একদিন কি বলে রাগের চোটে ঘর থেকে আগুন নিয়ে বের হয়ে গেছে, তিনি জান্নাত পুরাই দিবেন। হ্যাঁ, মানুষ জান্নাতের জন্য আল্লাহরে ডাকে, আল্লাহরে ইয়ে করে, হ্যাঁ তিনি জান্নাত পুরাই দিবেন। তার ইয়েটা দেখছেন, জোশটা, মানে তাদের কাছে জান্নাত জাহান্নাম কিচ্ছু না। যারা এরকম সাধক শ্রেণীর একদম অরিজিনালি পিওর সাধক বা সুফি, তাদের কাছে জান্নাত জাহান্নাম কিচ্ছু না, মানে আল্লাহর পাওয়াটাই হচ্ছে তাদের কাছে বড় পাওয়া। এখন অনেক শ্রেণীর আলেমদেরকে দেখা যায় তারা আসলে সুফিবাদকে একটু ইয়ে স্থান দিতে চায় না, কোনো স্পেস দিতে চায় না। আসল কথা কি, ইসলামের যদি আমরা তিনটা ভাগ করি, একটা হচ্ছে জিহাদি যারা মুজাহিদ, আর একটা হচ্ছে আমরা সাধারণ মানুষ, আর একটা হচ্ছে এই যে সুফিবাদ যারা সুফি। যেখানে জিহাদের ইয়ে শেষ, সেখান থেকে কি বলে সুফিদের কার্যক্রম শুরু হয়। যেমন ধরেন এই যে আমাদের বাংলাদেশে ইসলাম আসছে কিভাবে, ইসলাম আসছে সুফিদের উপর ভর করা। এই যে কি বলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান, এইগুলা এরা যারা ছিল, তারপরে ওই যে খানজাহান আলী, আরো কি বলে আছে না অনেক ইয়ে সুফি, এরা তো ছিল সুফি, একদম পিওর সাধক। এখন এদের মাধ্যমে আমরা এই এই বাংলাদেশে আমরা ইসলাম পাইছি। যাই হোক, এখন আপনার এই সুফি সুফিবাদ বা সুফিজম এটারে ডিনাই করা যায় না। হ্যাঁ, এটার আড়ালে যারা ব্যবসা করে সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু একদমই পুরো যদি আপনি সেটারে কি বলে ইয়ে করে দেন, নেগলেক্ট করে দেন, তাহলে সেটা হয় না। আচ্ছা যাই হোক, এখন ওই কথা এসে আল্লাহ আসতেছেন, তা আল্লাহ আসতেছেন, মানুষ তো খুশিতে মনে হয় যে একদম পুরা ওই দেখেন না জেনারেল সাহেব আসলে কি করে মানুষ একদম পুরা বাঁশি বাজাইতে সাউন্ড মাউন্ড কি রকম, মারি বাবারে, মানে পুরা একটা কি অবস্থা বানায় ফেলায়, বাঁশি বাজায়, মাইক সানাই মানে বাজায় টাজায় কি অবস্থা। হ্যাঁ, তো তখনও তো মানুষ তো দেখবেন যেমন হয় যে সবাই কিছুক্ষণের জন্য হইলো আল্লাহ আসতেছে এই খুশিতে ইয়ে হয়ে যাবে, আত্মহারা হয়ে যাবে, একেবারে বাঁশি মুশি বাজায় মাজায় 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 মনে সব ইয়ে করে ফেলাবে। যাই হোক, যখন আল্লাহ যখন রেডি হবেন বিচারের জন্য, তখনকার পরিস্থিতিটা আবার একটুখানি ভিন্ন। তখন আবার সবাই একদম পুরো চুপ হয়ে যাবে, এমন চুপ হয়ে যাব, এমন ইয়ে হয়ে যাব, এমন নীরবতা তখন বিরাজ করব এমন নীরবতা তখন বিরাজমান হইবে যে মনে হয় না জগতে এরকম জগৎ এরকম নীরবতা আর কোথাও কখনো দেখছে, একেবারে পিন পতন নীরবতা। ওই যে ইয়েতে আল্লাহ বলছে না যে আছে, এটার ইয়েতে আছে সূরা কি যেন সূরা নাবা শেষ দিক দিয়ে মনে হয় যে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহু, এই কি যেন ভুলে গেছি, যাক, ইল্লা মান আযিনা লাহুর রহমান, যাই হোক ভুলে গেছি। এখন ওইখানে বলা হয়েছে যে সমস্ত রূহ এবং ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়ায় থাকবে, তখন একবার কি বলে নীরব, এরকম একটা ইয়ের বর্ণনা করা হয়েছে। যাই হোক আমি বলতে পারতেছি না এটা। এখন তারপর যখন বিচার কার্য শুরু হয়ে যাবে, তারপরে আল্লাহ কি বলছে যে যখন ওয়াজা রাব্বুকা ওয়াল মালাইকাতু ওয়াল মালাকু সাফফান সাফফা, তারপর হচ্ছে ওয়াজি ইয়াউমা ইযিম বিজাহান্নাম ইয়াউমা ইযি ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। এই যে এখন জাহান্নামের মানে তখন বিচারের অনেকটা ইয়ে হয়ে গেছে, তারপর কি জাহান্নাম চলে আসলো, জাহান্নামকে নিয়ে আসলো, জাহান্নামকে উপস্থিত করা হইলো, জাহান্নামের কারা কারা যাবে ওই ফয়সালা টয়সালা করার পর তারপরে শেষে আল্লাহ এই আবার জান্নাতে বর্ণনাটা দিয়েছে। যখন দেখা আবার ওই যে সূরা ইয়াসিন প্রথমে আল্লাহ বলে দেবেন যে যারা অপরাধী তারা আলাদা হয়ে যাও, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হ্যাঁ আমি কি তোমাদেরকে বলি নাই হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আমি কি তোমাদেরকে বলি নাই যে সে তোমাদের প্রকাশ্য শত্রু। যাই হোক, আগে সম্ভবত এই যদি এই স্ট্রাকচার অনুযায়ী যদি বলি, আল্লাহ আগে জাহান্নামীদেরকে আলাদা করবেন, অপরাধীদেরকে আলাদা করবেন, যারা অপরাধী ছিল তাদেরকে আলাদা করবেন। এই অপরাধীদেরকে আলাদা করার পরে তারপরে আল্লাহ এই যে জান্নাতের ইয়েটা তাদেরকে হয়তো বা তখন, কারণ এই যে হাসরের মধ্যে তো এটা একটা একটা বলতে গেলে এটা আর একটা আযাবখানা এরকম থাকবো, তো তখন তাদেরকে হয়তো বা কোনো স্পেশাল কোনো ইয়েতে থাকবো, কোনো ইয়েতে রাখবে। যাই হোক ওইটার কিন্তু যদি আমরা এই মানে কি বলে গঠনটা দেখি, আগে জাহান্নামীদেরকে এরকম ইয়ে করা হবে, তারপরে আল্লাহ বলবে যে ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না, এইটা আল্লাহ বলতেছে, এটা কোনো আজরাইল না, এটা কোনো ফেরেশতা বলবে না, এটা আল্লাহ বলতেছে যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশস্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে আসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। তারপরে হচ্ছে ফাদখুলি ফি ইবাদি, আর আমাদের বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কোন বান্দাদের? ওই যে স্পেশাল বান্দা যাদেরকে আমি জান্নাতের জন্য সিলেক্ট করে রাখছি, ওয়াদখুলি জান্নাতে, আর আমার জান্নাতে তাদের সাথে সাথে ঢুকে যাও।
এইটা হচ্ছে কথা, এটা আজরাইল বলবে না। মানে সূরা ফজরটা যদি আমরা দেখি, গঠনটা দেখি, একেবারে সৃষ্টি জগতের সূচনা থেকে শুরু করে, আমি এটা আমার মনে হয় আর কি, সৃষ্টি জগতের সূচনা থেকে ওই যে প্রথম যে সকালটা আসছিল, প্রথম যে ফজরটা আসছিল, ওইটা থেকে মানে এই সৃষ্টি জগৎ শুরু করতে, তারপরে যত দুনিয়ার যত রাজা বাদশাহ সবগুলোর ধ্বংস মংস করে দিয়া, তারপরে কোথায় গেল, পৃথিবী ধ্বংস হয়ে গেল, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, পৃথিবী ধ্বংস হয়ে গেল কিন্তু এখানে। তারপরে আল্লাহ বলছে যে আবার বিচারের শুরু হইলো, মানে কি ওই জগৎ, ওই জগৎ শুরু হইলো, হাসর শুরু হইলো, হ্যাঁ। তারপর জাহান্নামকে আনা হইলো, জাহান্নামকে অপরাধীকে দেওয়ার পরে তারপরে আল্লাহ আবার এটা একদম পুরো জান্নাত একটা। এটা যদি এইভাবে যদি চিন্তা করি, একটা মানুষের ওই ফজরটাকে যদি একটা মানুষের জীবনের সূচনা লগ্ন মনে করি, জন্ম মনে করি, আর ওই মানুষটা যদি জান্নাতে যায় তাহলে এই মানুষটা সফল, তাহলে এই মানুষটা সফল। ঠিক সেইভাবে আমার মনে হয় পুরো মানব জাতির এইভাবে শুরু, একদম ওই জান্নাতে যায় শেষ, একদম পুরো একটা একটা কি বলে বিউটিফুল একটা এন্ডিং, একটা বিউটিফুল এক্সিলেন্ট স্টার্টিং আর একটা এক্সিলেন্ট এন্ডিং, খুব সুন্দর একটা শুরু, খুব সুন্দর একটা শেষ। কিন্তু এইখানে কি বলতেছে যে আজরাইল এসা বলবে, ভাই আমরা আজরাইলের বান্দা না, আমরা আর জান্নাত তো আজরাইলের না, আজরাইল নিজেই টেনশনে পড়ে যাইব। যাই হোক, এটা অনেকের ইয়ের ভুল হইতেই পারে, আমার মনে হয় তাদের এটা ভুল। যাই হোক, এই আর কি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতটা পড়লে না, ফিলিংস নিয়ে পড়লে, এই আয়াতটা পড়লে না মনটা শান্ত হয়ে যায়, আসলেই শান্ত হয়ে যায়। একটু ফিলিংস নিয়ে পড়েন, দেখবেন যে আপনার মনটা অশান্ত মনটা শান্ত হয়ে যাবে। এই আর কি। আল্লাহ হাফেজ।